হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এ হচ্ছে বেলি ফুল, এখানে অনেকগুলা ফুটে আছে, কিন্তু এখানে অনেক ফুল ফুটছে, বেলি ফুলের কলি অনেক ফুল ফুটে আছে। আর দেখাচ্ছে আপনাদেরকে এদিকে কাঁঠাল। কালকে তো পহেলা বৈশাখ, অনেক কাঁঠাল ধরছে দেখেন। আর এদিকে হচ্ছে তুলসী পাতা, আর উপরেও অনেক কাঁঠাল ধরছে। আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আমার ভিডিওটি দেখে যাবেন মনোযোগ দিয়ে, ভালোবেসে পাশে থাকবেন। এটা হচ্ছে আমার বোনের বাড়ি। আর এদিকে দেখেন পাকনা মরিচ একদম পেকে রয়েছে। এটা হচ্ছে লাড়কির ঘর। আর এদিকে এদিকে পুকুর। আর ধান পেকে রয়েছে, একদম অসংখ্য ধান পেকে আছে একদম। কিছু মানে অনেকের ধান চলে আসছে, আবার অনেকের ধান আস্তে আস্তে পাকতে আছে আর কি। পালাক তো হাই হাই রে আপুর লিপস্টিক এটি বাইর করে না, তারপরে বাইর করছো কিলে? হ্যাঁ
এটা তো আপু দিতে।
না না রাখি দেবো বলো, রাখি দাও। হ্যাঁ
না, এটা দিত না তো, এটা নষ্ট নষ্ট।
না তুমি কি করবে? সে এটা এই নষ্ট, এটা দিলে তোমার ঠোঁট নিয়ে নষ্ট হয়ে যাবে। যাও লিপস্টিকটা রাখি দাও।
তবে আফি দিয়ে দেয়।
আপি দেয় না, আপি এটা পুতুলরে দেয়। দাও রাখি দাও। হুম শুয়ে শুয়ে টিভি দেখো। আর এদিকে দেখেন অনেক মাধবী ফুল ফুটে আছে। কে মাধবী ফুল নিবানি? টিভি চালক। আর এদিকে নারকেল গাছ, যা নারকেল ধরে আছে এদিকে। আর ওইদিকে অনেক মাধবী ফুল।
আল্লাহ, এই বাড়ি কোনো আমারও আল্লাহ, তুমি আমার খাট্টা দিছো, যেদিন আমার এরকম করছে আল্লাহ, আল্লাহ।
আপনার ইয়া কাঁঠাল হেডিন মনে ইয়া ফোকে ধরছে কেন আপু?
একটু পরে নারকেল পাড়া হবে, এই জন্য অপেক্ষা করতেছি, একটু পরে বাড়ি চলে যাব আমরা। দেখি ফালাক কি করে ঘরের ভিতরে। ফালাক যাও যাও যাও,
এটি ব্যাট ফ্যান বন্ধ করো, এরকম করো।
ফ্যান চলতেছে দেখছো নি? এই যে ফ্যান চলতেছে, এত প্রচন্ড গরম পড়তেছে। ফালাক তো ওর মামুনির ঘরে আসে, ও এলোমেলো করতেছে সবকিছু। চলো টিভি দেখো, কিছুক্ষণ শুয়ে থাকো, যাও।
না আমি না আমি টিভি দেখি না, ভালো লাগে না।
না একটা দেখি টিভি দেখো, আম্মু তো শুয়ে থাকবো একটু।
না আমি বাইরে যাই। না তুমি থাকো, আমি
আবারও চলে আসলাম পুকুর পাড়ে। তুমি আইসো না, এইদিকে কচুরি, অনেক কচুরি। তুমি আসবা না কিন্তু, আম্মু মাই দিম।
না তুমি যাও।
আম্মু আম্মু বড় মানুষ না, তুমি কি বড়?
না
দেখছেন ধান ধান পেকে আছে।
আমি চুরি না
চলো বাড়ি ঘরে চলো যাও।
হালাই দিই।
আর আনতাম না তোমরা দেখো, হুম আর আনতাম না তো। এটা হচ্ছে মুরগির খোয়ার, এখানে মুরগির খোয়ার বানানো হয়েছে কাঠ দিয়ে। কি আপু? পালাক, ও পালাক। আর এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তার পাশে অনেকের বাড়ি আছে। এদিকে আমি গেটটা লাগাই দিতেছি। হুম, এটা দিয়ে শুকনোই রয়েছে, এটি ভিজলে এক রানে জ্বালাইতে না না। জ্বালানি কাজের জন্য দেখেন যা নারকেল পাতা শুকিয়ে আছে এখানে। কে নারকেল ইয়া ডাব খাইতে চাইছিল আপু?